Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে একটা মজাদার সুস্বাদু চাটনির রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা আমার এই চাটনির রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই বুঝতে পারবেন। এই চাটনির রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আসুন তাহলে দেখে নিই আমার এই চাটনির বানাতে কী কী উপকরণ লাগছে। এখানে আছে কিছুটা কমলা লেবু, কিছুটা আঙুর, কিছুটা বেদানা, কিছুটা গাজর আর চিনি, কাজু কিশমিশ খানিকটা, আর মোরব্বা, আর বাড়িতে বানানো আমসত্ত্ব, একটা তেজপাতা, দুটো ছোট এলাচ আর একটা দালচিনি।
গাজর।
এই উপকরণ দিয়ে আমি এই চাটনিটা বানাবো। আসুন তাহলে দেখে নিই আমরা কীভাবে চাটনিটা বানাচ্ছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। আপনারা বাটারের বদলে ঘিও দিতে পারেন কিংবা সাদা তেলও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম এই ফল কুচিগুলো। ফলকুচিগুলো আমি একটু বাটারের মধ্যে নাড়াচাড়া করে নেবো 2 মিনিট। 1 মিনিট হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ, একটা দালচিনির টুকরো। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এর মধ্যে দিয়ে দিলাম মোরব্বা, এর মধ্যে দিয়ে দিলাম আমসত্ত্বটা। চিনিটা আমি 5 মিনিট পরে দেবো। আমি এখন 5 মিনিটের মতন ঢেকে দেবো। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আমি 5 মিনিট ঢেকে দিলাম। 5 মিনিট ঢেকে রাখা হয়ে গিয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে, কোনো হলুদ হলুদ কিছুই না। 4-5 রকমের ফল একসঙ্গে।
হয়ে কালারটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে এই চাটনির স্বাদটাও ভালো হয়, তাতে চিনিটাও কম লাগে। নুনটা দিলাম, হ্যাঁ, অল্প করে চিনি দিয়ে দিলাম। বেশি চিনি দেওয়ার দরকার নেই, অল্পই দেবো, কেন এগুলো ফল মিষ্টি আছে। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। হ্যাঁ, আপনাদের বাড়িতে যে আঙুরগুলো আসবে, যে আঙুরগুলো নরম হয়ে গিয়েছে, হ্যাঁ, খেতে ভালো লাগে না, সেই আঙুরগুলো দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। গ্যাসটা আমি একটু হাই ফ্লেমে করে দিলাম। এইভাবে নাড়াচাড়া 2 মিনিট করে নেব। আমার এই আঙুরের চাটনির রেসিপিটা পুরো রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আঙুরের চাটনিটা পুরো রেডি। আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলে আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।